নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা নার্সারিতে। এটা একটা নামকরা নার্সারি যেখানে খুব সুন্দর সুন্দর আইডির ফুল পাওয়া যায়। এই নার্সারিটির নাম সুজিত নার্সারি। শিখরপুরের শাড়ির বাগানের কাছাকাছি একটি নার্সারি। এখানে তোমরা প্রচুর আইডির ফুল পেয়ে যাবে। ফুলগুলো দেখো জাস্ট। এখন তোমরা যে গোলাপ গাছটি দেখছো এটি একটি রেড গোলাপ। নাম তো আমি জানি না, যার কারণে আমি নাম বলতে পারছি না তোমাদেরকে। একদম ডিপ রেড কালারের একটি গোলাপ এবং গাছটিতে প্রচুর সংখ্যক ফুল হয়ে আছে এবং কুড়ি রয়েছে, দেখতে পারো তোমরা। এবং তার সাথে দেখো এই হলুদ গোলাপটি, কত সুন্দর একটি গোলাপ ফুল। এই গোলাপ ফুলটির নাম তো জানি না, পিঙ্ক কালারের একটা গোলাপ যেটা ফুটেছিল, ফোটাটা খুব সুন্দর। আর এটার নাম আমি জিজ্ঞাসা করেছিলাম, এই হোয়াইটটা, এটার নাম আমাদের রেসপেক্টেড রতন টাটা স্যারের নামে এই গোলাপটির নাম রতন টাটা। একটি হোয়াইট গোলাপ যার ভেতরের অংশটি কিন্তু হলুদ হলুদ রঙের। কি সুন্দর গোলাপটি, জাস্ট অসাধারণ একটি গোলাপ। আর এই গোলাপটা আমার বাগানে রয়েছে অলরেডি, মিডনাইট ব্লু, ব্লু কালারের খুব সুন্দর সেন্টেড গোলাপ, যেখানে থোকায় থোকায় ফুল ফুটে থাকে। এই যে গোলাপটি দেখছো, এই গোলাপটি কিন্তু একটি এক্সিবিশন ভ্যারাইটির গোলাপ। গোলাপটির নাম মনিকা বেলুচি। এই গোলাপটির বৈশিষ্ট্য হচ্ছে বাইরের দিকটি সাদা আর ভেতর দিকটি লাল। এই গোলাপ গাছটি কিন্তু আমি ওখান থেকে নিয়ে এসেছি, একটি চারা গাছ আজকে।
এই গাছটি আজকে কিনলাম, বহু চর্চিত একটি গাছ জুমেলিয়া। তারপরের এই গাছটির নাম প্রিন্সেস ডি মোনাকো। এই ফুল প্রিন্সেস ডি মোনাকো। তারপরের গাছটি যেমন তোমরা দেখতে পাচ্ছ মনিকা বেলুচি, মনিকা বেলুচি ফুলটি তোমরা দেখতেই পাচ্ছ। ফুলটির বাইরের অংশটি সাদা আর ভিতরের অংশটি লাল। তারপরেরটি বহু চর্চিত একটি আইডি, যেটির নাম হচ্ছে সোলারি, সোলারি। তারপর আছে আমার একটি অন্যতম ফেভারিট ফুল সুইট অ্যাভলাঞ্চ, সুইট অ্যাভলাঞ্চ। আর তারপর আছে মুনস্টোন। এটিও একটি খুব সুন্দর গোলাপের আইডি, মুনস্টোন। কুড়িটি হয়েছে, দেখতে পাচ্ছ মুনস্টোন। আজকে এই ছটি গাছ কিনলাম। তো বন্ধুরা, আজকের আমার সুজিত নার্সারি ভিজিট এবং কিছু গাছ কেনা ভিডিওটি তোমরা দেখলে, কিছু কালেকশানও ওনাদের দেখালাম। চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করো অবশ্যই, আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, যাতে তোমাদের জন্য আরও ভালো ভালো নার্সারির খোঁজ আমি দিতে পারি শিখরপুরের এরিয়াতে।